জুলাই চব্বিশ স্বৈরাচার পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে জামায়াতে ইসলামীর গণমিছিল। মোহাম্মদ মাকসুদুর রহমান রোমানের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। জুলাই চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্বৈরাচার পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে শেরপুরে জামায়াত ইসলামের গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট মঙ্গলবার বিকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর সদর উপজেলা শাখার আয়োজনে গণমিছিল অনুষ্ঠিত হয়। গণমিছিলটি শহরের ভিসি গেট থেকে শুরু করে কলেজ মোড়, খরমপুর, তেরাবাজার, শহীদ বুলবুল শহর, গোয়ালপট্টি, বটতলা হয়ে ভিসি গেটে গিয়ে মিছিলটি সমাপ্ত হয়। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে সদর উপজেলা জামায়াত আমির মাওলানা আতাউর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সাবেক সভাপতি ও শেরপুর সদর এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকের এমপি প্রার্থী হাফিজ রশিদুল ইসলাম। সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আব্দুস সোবহানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, সাবেক সেক্রেটারি মাওলানা জাকারিয়া আব্দুল বাতেন, পৌর শহর জামায়াত আমির মাওলানা নুরুল আমিন, সহ সেক্রেটারি প্রভাষক জাহিদ আনোয়ার, জামায়াত রোকন অ্যাডভোকেট মোস্তফা আশেকুজ্জামান বুলবুল সহ আরও অনেকে।
যত জেল জুলুম নির্যাতন আসুক না কেন বাংলাদেশ কায়েম করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত সংগ্রামী শেরপুরবাসী, আজকের বিগত একটি বছর অতিবাহিত হওয়ার পরে আমরা আজ পাঁচই আগস্টে এখানে সমবেত হতে পেরেছি। ফ্যাসিস্ট সরকার উৎখাত করে আমরা স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করার জন্য উপস্থিত হতে পেরেছি। সেই জন্য মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমি স্মরণ করছি এই শেরপুরের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ তথা সারা বিশ্বের ইসলামী আন্দোলনের সেই কান্ডারি আলহাজ শহীদ কামরুজ্জামান ভাইকে। তিনি যদি আজকে আমাদের মাঝে বেঁচে থাকতেন তাহলে আমাদের আজকের শেরপুরের চিত্র, বাংলাদেশের যতগুলি প্রাণ, তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে বাংলাদেশকে স্বাধীনভাবে আবার মুক্ত করেছেন, সেই সকল শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
সম্মানিত ভাই সকল, আমি আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের জামাত ইসলামী যে কোনো সময় যে কোনো ডাক দেবে, যে কোনো সময় যে কোনো ডাক আহ্বান করবে, সকল ডাকে সাড়া দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা জুলাই বিপ্লবের এক বছর আজকে অতিক্রম করেছি। আমরা একটি বছর অপেক্ষা করেছি, আমরা দেখেছি, কিন্তু এই এক বছরে কোনো বিশ্ব দৃশ্যমান কোনো বিচার করা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার বিচারের দিকে দৃশ্যমান কোনো অগ্রসর হয়নি। আমরা আজকের এই সমাবেশের পক্ষ থেকে বলতে চাই, যারা ষোলোটি বছর ফেসিবাদ কায়েম করে বাংলাদেশের জনগণের উপর স্টিম রোলার চালিয়েছে, তাদেরকে অতি শীঘ্রই বিচারের আওতায় আনতে হবে। শুধু বিচারের আওতায় আনলে হবে না, তাদেরকে জনসম্মুখে সোহরাওয়ার্দী উদ্যানে, যেখান থেকে ইসলামী বিপ্লব শুরু হয়েছিল, সেখানে জনসম্মুখে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই জুলাই যাদের বিনিময়ে এসেছে, সে শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। বিশেষ করে আমাদের শেরপুর শেরপুরে তিনজন ভাইকে গাড়ি চাপা দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের বিচারে দৃশ্যমান কোন অগ্রগতি আমরা দেখিনি। আমরা আজকের এই জামাত ইসলামের সমাবেশ থেকে বলতে চাই, তাদের বিচারের দৃশ্যমান কাজ আপনারা শুরু করেন, তাহলে বাংলার নয়তো বাংলার জনগণ আপনাদেরকেও ছাড় দিবে না। বাংলার জনগণ বুঝে গেছে কিভাবে বাংলাদেশকে চালাতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য তরুণ প্রজন্ম যেভাবে এগিয়ে আসছে, এভাবে আমরা তরুণ প্রজন্মকে সাথে নিয়ে কাজ করে যাবো ইনশাল্লাহ। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার
ইসলামী শেরপুর পৌর শাখার সংগ্রামী আমির মাওলানা নুরুল আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সময় দুই মিনিট। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া, আমরা আজকে খোলা ময়দানে বসার এবং দাঁড়ানোর সুযোগ পেয়েছি, যে মহান মনিবের কাছে অসংখ্য শুকরিয়া। ভাইজান, আমাদের মাঝে অনেক মা বোনেরা তাদের কলিজার টুকরা সন্তান হারা হয়ে গেছেন, অনেক মা বোনেরা তারা স্বামী হারা হয়ে গেছেন। আজকে আমরা দুঃখের সাথে স্মরণ করছি এবং তাদের ন্যায় বিচার আমরা কামনা করছি। বাংলার এই জমিনে এই খুনিদের বিচার হইতেছে এবং হবেই ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, অন্যায়কারী, নির্যাতনকারী, খুনি ব্যক্তিরা যতই শক্তিশালী জোরদার হোক না কেন, তারা কখনো বিজয় লাভ করবে না ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী সংসদ কোরআনের সংসদ ইনশাআল্লাহ। আসসালামু।
সংগ্রামী বলতে মুক্ত ময়দানে আমরা শ্বাস ছাড়তে পারছি, কিন্তু এই ময়দানকে তৈরি করার জন্য আজকে যেই মায়ের সন্তান তার জীবন দিয়েছে, আজকে এই ময়দানকে আমাদের সামনে উপঢৌকন হিসেবে দেওয়ার জন্য যেই ভাই তার ভাইকে হারিয়েছে, আজকে এই দিনকে দেখার জন্য যেই বোন তার স্বামীকে হারিয়েছে, তাদের যাতনা এবং তাদের কাছে আমরা আজকে এক এক বছরে কি দিতে পেরেছি, এটা আজকে আমাদের প্রশ্ন। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা মুক্ত হয় শ্বাস ছাড়তে পেরে আজকে আমাদের পালিয়ে থাকতে হয়নি, এই জন্য আমরা অনেক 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 নিজেদেরকে একটা কিছু মনে করছি, কিন্তু আমাদের সামনে আজকে অনেক কাজ রয়েছে। স্বৈরাচারী এই যে শাসনের পতন ঘটিয়ে এই দেশে আজকে এই যে মুক্ত হয় আমরা শ্বাস নিতে পারছি, তাদের চক্রান্ত।